বহুদিন আগের কথা, এক বনে বাস করত এক চালাক শেয়াল। একদিন খাবারের তাগিদে জঙ্গলে বেরিয়ে পড়ল সে। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেল একটা হাতি মরে পড়ে আছে। খিদে মেটানোর আশায় হাতির কাছে এগিয়ে গেল। দাঁত দিয়ে হাতির চামড়াটা কাটতে চেষ্টা করলো, কিন্তু পারল না। তাই আর হাতির মাংস খাওয়া হলো না। ক্লান্ত হয়ে সে মরা হাতির পাশেই বসে পড়ল। হঠাৎ তার কানে এলো সিংহের গর্জন। সিংহ তার দিকেই এগিয়ে আসছিল। সে নরম স্বরে সিংহকে বলল,
আসুন মহারাজ, আমি আপনার জন্যই হাতি শিকার করে পাহারা দিচ্ছি। আসুন ভোজন করুন আপনি।
সিংহ জোরে হুঙ্কার দিয়ে উঠল। সে বলল,
আমার শিকার আমি নিজেই করি, অন্যের শিকার করা খাবার আমি খাই না।
সিংহ এই বলে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরই সেখানে হাজির হলো এক বাঘ। শেয়াল হাসতে হাসতে তাকে স্বাগত জানালো, বলল,
বাঘ মামা, এসো এসো, এই হাতির মাংসটা একটু টেস্ট করো, দেখো এটা সিংহের শিকার।
বাবারে, সিংহের শিকার আমি কিভাবে খেতে পারি?
এ সে তুমি একদম চিন্তা করো না, সিংহ আসতেই আমি আওয়াজ দিয়ে দেব, তখন তুমি পালিয়ে যেও।
বাঘ ভাবল এটা তো ভালো বুদ্ধি। সে খাওয়ার জন্য এগিয়ে গেল। বাঘ তার ধারালো দাঁত দিয়ে অল্প সময়ের মধ্যেই সে হাতির চামড়া কেটে মাংস বার করে ফেলল। শিয়াল এতক্ষণ চুপ করে দেখছিল। যেই বাঘ হাতির মাংস বের করলো, অমনি শিয়াল চেঁচিয়ে উঠল,
সাবধান বাঘ মামা, এখনই পালাও, সিংহ মহারাজ এসে গেছে।
শিয়ালের মুখে সিংহের কথা শুনে বাঘ সেখান থেকে পালিয়ে গেল। এবার শিয়াল মহা খুশি হলো। হাতির মাংস খেতে তার আর কোনো সমস্যাই রইল না।